নমস্কার বন্ধুরা, যেমনটা আমরা দেখলাম আজকে এরকম বাইং একটা মুভকে সেলাররা তাদের পাওয়ার দিয়ে কী করলো, মার্কেটকে উপরে নিয়ে যেতে দিল না, তারা মার্কেটকে এই সমস্ত রেঞ্জের মধ্যেই রাখলো। তো আমাদেরকে বুঝতে হবে এখানে যে এখানে আপাতত সেলাররাও এখানে পাওয়ারফুল সেলাররাও আসছে, এখানে মার্কেটকে তারাও ডমিনেট করছে। এখানে দেখুন এত সুন্দর বাইং হওয়ার পরেও সেলাররা কী করলো, এখানে উপরে যেতে দিল না, উপর থেকে নিচে এখানে রাখলো। আর এখানে আসার মানে এখানে উপর সাইডে কোনো এসএল এখানে নেই, আর সেলাররা চাইছে এখানে সেলিং এসএল ক্রিয়েট করে তারপরে মার্কেট উপরে যাবে। এখান থেকে যে মার্কেট নিচে আসবে এরকমটা খুব কম চান্স আছে, কিন্তু এখানে যেহেতু উপরের সাইডে কোনো এসএল নেই তার জন্য সেলাররা কী করবে, এখানে সেলিং এসএল এখানে ক্রিয়েট করবে, তারপরে মার্কেটকে এই যে কোনো লেভেল থেকে উপরে নিয়ে যেতে পারে। তার জন্য আমরা কি করব, এখানে সেলারদের সাথে থেকেই আমরাও এখানে সেলারদের সাথেই থাকব, আর আমরাও এখানে আগামীকালকে সেলিং সাইডেরই ট্রেড আইডেন্টিফাই করব। যদি আমরা নিফটিকে দেখি, নিফটিও দেখুন এখানে সেমভাবেই বিহেভ করছে। সেলিং এখানে নিফটিতে বেশি দেখা যাচ্ছে, সেলাররা বেশি এখানে স্ট্রং। এখানে দেখুন এখানে বায়ার্স আর সেলার দুজনে থাকতে পারে, কিন্তু উপর সাইডে সেলাররা আছে তারা খুবই স্ট্রং বিহেভ করছে। তারা এই লেভেলের উপরে মার্কেটকে অত সহজে নিয়ে যেতে দেবে না, এই লেভেলের নিচে নিচেই কালকে ট্রেড করবে। তাই আমরাও এই সেলারদের সাথে থেকেই, এদের সাথে থেকেই আমরা নিচের দিকে ট্রেড কালকে আইডেন্টিফাই করব। তো দেখা হবে কালকে লাইভ ট্রেডিং সেশনে। ধন্যবাদ।